হাই। হ্যালো। আমরা ছেলে খুঁজতে বের হয়েছিলাম গাইস।
যার শেষ ভালো তার সব ভালো, কথাটা কিন্তু আসলে সত্যি। তেমনই আজকে একটা আমাদের দিন গিয়েছে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে সকাল থেকে খুব একটা ভিডিও করা হয়নি, খুব অল্প অল্প ভিডিও ক্লিপ নিয়েছিলাম। এই যেমন সকালবেলা আমি আজকে নুডলস খেয়েছিলাম সবজি দিয়ে। এখানে একটা কাঁচা টমেটো, খুব একটা কাঁচা না, কাঁচা আর পাকা টমেটো আর একটা ফুলকপি দিয়েছিলাম। আর এখানে হাফ নুডলস রান্না করে নিয়েছিলাম। সকালে খাবার খেয়ে আমি চলে গিয়েছিলাম বাসায়, মানে বাপের বাড়ি। আর আজকে ছিল বাসায় নারায়ণ পূজা। এটা হচ্ছে আমাদের বিয়ের নারায়ণ পূজা। এটা আমাদের দু বোনের নামে করা হয়েছিল। বড়দির যখন বিয়ে হয়েছিল তখন আসলে পূজাটা করা হয়ে ওঠেনি, সময় বা সময়ের অভাবে বলতে পারেন। আর এখন হচ্ছে আমার বিয়ের যেহেতু 6 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত পূজা করাটা হয়নি। তো হুট করে মা বলছে যে আজকে পূজা করবে, তো এর জন্য হচ্ছে পূজার আয়োজন সব করে নিয়েছিল। আর আমাকে ফোন দিয়েছিল, আমি চলে গিয়েছিলাম সকাল সকাল। খুব সকালে যেতে পারিনি, মোটামুটি 11টা 12টার দিকে গিয়েছিলাম। এরপর পূজা শেষে বাসায় দুপুরে খাওয়া দাওয়া করে বাসায় খিচুড়ি রান্না করেছিলাম। আর খিচুড়ি তো আমার খুবই পছন্দ। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আমি বিকেলবেলা বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে তো বাসা খুবই জমজমাট ছিল, কারণ বাড়ির মেয়ে যখন বাসায় আসে তখন বাসার জমজমাট কিন্তু এমনি অনেক আনন্দতে ভরে যায়। আর আমরা সবাই মিলে সন্ধ্যার সময় বের হয়ে গিয়েছিলাম পার্লারে যাব, কারণ আমাদের টুকটুক একটু কাজ আছে। আর এই যে আমার একটা যা, এই জাটা কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর মিষ্টি একটা যা। আর এই যে আমার ননদিনী চলে আসলো। আর আমাদের পার্লারে সবারই টুকটাক কাজ ছিল, যেমন আমি একটু ভুরু তুলেছিলাম, আর আমার ননদিনী চুল কেটেছিল, ফেসিয়াল করা ছিল, সব কিছু মিলিয়ে আমরা সব কিছু শেষ করে আমাদের যা বললো, মানে আমার যা বললো, সে নাকি আমাদের ফুচকা খাওয়াবে। তো আমরাও চলে গেলাম ফুচকা খেতে। আমরা 2 প্লেট ফুচকা নিয়েছিলাম, আর দেখতেই পারছেন কতটা ঝাল নিয়েছিলাম। আমরা খুব বেশি নেইনি, যেহেতু বাসায় এসে আমাদের ডিনার এমনিও করতে হবে, যার কারণে আমরা অল্প করে নিয়েছিলাম। আমরা 2 প্লেট নিয়েছিলাম, আমরা চারজন মিলে খেয়েছি। তবে চারজন ভাগ করে একটা খাবার খেলে খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমরাও খাচ্ছিলাম। আর এই দিকে খাওয়ার পরে আমাদের এত ভালো লেগে গিয়েছিল, এরপর আমরা আরেকটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে চটপটি। বেশ অনেকদিন পরে চটপটি খাওয়া হলো। আচ্ছা একটা কথা বলুন তো, এটা কি শুধু আমার মনে হয় নাকি আপনাদেরও মনে হয় যে কেউ ট্রিট দিলে সেই খাবারের টেস্টটা কি দ্বিগুণ বেড়ে যায়? এটা কি শুধু আমার কাছেই লাগে না আপনাদের কাছেও লাগে? আমরা ফুচকা খাওয়ার পরে আমাদের ফুচকাটা এত ভালো লেগেছে, আমরা এক প্লেট চটপটিও খেয়েছি। আমরা এক প্লেটে চটপটি নিয়েছিলাম, দেখতেই পারছেন যে 4টা চামচ আমরা চারজন মিলে খাচ্ছিলাম। এখানে একটা মজার টুইস্ট আছে, আমি এক চামচ নিয়ে ভিডিও করতে না করতে ওইদিকে যাই দেখি চটপটি একদমই শেষ হয়ে গেছে। আর এরপর হচ্ছে আমাদের বাসায় যাওয়ার পর, আর আমরা বাসায় যাওয়ার সময় রাস্তা দিয়ে খুবই শয়তানি করতেছিলাম। এইখানে আমরা এত এনজয় করেছি। এখানে যদি আমি আসল ভয়েসটা দিতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতেন যে আমরা একসাথে থাকলে কতটা আনন্দ করি। আসলে আমরা ননদ, বৌদি, যা সবাই মিলে যখন একসাথে থাকি তখন আমার আনন্দটা দ্বিগুণ বেড়ে যায়। আর আমাদের মধ্যে এত ভালো সম্পর্ক, যে কোনো প্রোগ্রাম বা যে প্রোগ্রাম ছাড়াও আমাদের মধ্যে যে এত আনন্দ থাকে, এটা যদি আপনারা কাছ থেকে না দেখেন একদমই বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।